একটি হাতি সর্বদা তার নিজের আকার এবং শক্তি নিয়ে গর্ব করত।
আমি এই জঙ্গলের সবচেয়ে বড় এবং শক্তিশালী প্রাণী। এই ছোট প্রাণীগুলো আমার তুলনায় কিছুই না।
তুমি আমাদের বাসা ধ্বংস করেছো, এটা ঠিক কাজ নয়।
তুমি কি আমাকে শেখাতে চাও? তুমি তো একদম ছোট।
একদিন এক শিকারী হাতিটিকে লক্ষ্য করে তার বন্দুকটি তাক করলো। তারপর
আরে!
অবশেষে হাতিটি তার ভুল বুঝতে পারল এবং সে সেই ছোট্ট পিঁপড়াটিকেই বন্ধু হিসাবে গ্রহণ করলো।
ওহ, দেখুন, একটি ছোট পিঁপড়া।
হাতিটা তাকে প্রণাম করছে, কি সুন্দর!